চরিলাম আড়ালিয়া রাজীব কলোনি এলাকায় পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে সৎ বাবার হাতে দায়ের আঘাতে আক্রান্ত মা ও মেয়ে। মা ও মেয়েকে আক্রমণ করার পর দা দিয়ে নিজের গলা কেটে ফেলার চেষ্টা করে সৎ বাবা। আহত তিনজনকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। সজল নমো প্রতিদিন নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে তার স্ত্রীর উপর আক্রমণ চালায়। প্রত্যেক দিনের মতো বৃহস্পতিবার দুপুর একটা বেজে তিরিশ মিনিটে সজল নমো তার দ্বিতীয় স্ত্রী রাধারানী সরকারের উপর দা দিয়ে আক্রমণ করেন। মাকে বাঁচাতে গিয়ে আহত হয় মেয়ে সুস্মিতা সরকার। পরবর্তী সময় সজল নমো নেশাগ্রস্ত অবস্থায় নিজের গলা দা দিয়ে কেটে ফেলার চেষ্টা করে। মেয়ে সুস্মিতা সরকারের চিৎকার শুনে এলাকাবাসীরা দ্রুত ছুটে এসে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরে। পরবর্তী সময় তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। সংবাদ মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান বিশালগড় মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক রতন দেববর্মা।
এখন তারা বোধহয় পারিবারিক ঝগড়ার জন্য তিনজন ইনজুর্ড। এখন আমরা বিশালগড় হাসপাতালে একটা পাঁচ পঞ্চাশ দিকে এসেছি। একজনের নাম রাধারানী সরকার, দ্বিতীয়জন সজল নম, আর তৃতীয়জন সুস্মিতা সরকার।
আচ্ছা, তাদের
তারা উভয় তিনজনেই ছোট ছোট একটু আঘাত পেয়েছে। একজনের কানে, একজনের মাথার, আরেকজনের ছোট্ট আঙুলে।
হাতে টোটাল তিনজন আহত হয়েছে।
টোটাল তিনজন।
এখন কি রেফার টেফার করা হয়েছে না?
রেফার করা হবে না, তাকে কনজারভেটিভ ট্রিটমেন্ট করা হয়েছে। যে মাথায় ব্যথা আঘাত পেয়েছে, শুধু প্রয়োজনে সিটি স্ক্যানের জন্য অ্যাডভাইস করা হয়েছে।
স্যার, আপনার নামটা?
আমার নাম ডক্টর রতন দেববর্মা।
এটা কোন হাসপাতাল sir?
Bishalgarh sub division hospital.
এমনি সবসময় মদ খেয়ে গাইতে করে।
কে?
বাবু।
আচ্ছা, আজকে কি হয়েছে?
আজকে এই সকালবেলা বলছে ভাত খাইতে, ভাত খাইছে না, না খাই শিখে মদ খেয়ে আইছে, খাই আইসে আমাদের গাড়িতে লাগছে। একদিকে আমরা রান্তাছি, মা রান্তাছে, রান্তা গিয়ে চাল টাল সব ফালাই দিছে, ফালাই না মোবাইল লইয়ে কার লোক তুমি কথা কইতে ছিল, কথা কইতে না মা গিয়ে মোবাইল লইয়ে এসে গিয়ে ইয়ে জলের ভিতরে গিয়ে ফালাই দিছে, ফালাই দিও না। এর মধ্যে মারে মা কই আমি বাপের দেখ কিসমিস কেটে কেটে নিয়ে যাবো, নিচে হইতে লইতাম যাও না। এরপর দিয়ে সেটা মার কাছে রাতে ডাকি ডান তো আনতে যাও না, আইনে সেটা মা আমার দিকে ছিল। এরপর দিয়ে এবারে বই রয়েছে ইয়া জজের সামনে বইতে না উঠছে, উঠে সে কুতে কুতে আইছে। এবার মাকে সর, এবার বাইরে গেছে, বাইরে গেছে দাউড়াই নিয়ে এসে দুটা কুকুর আনছে, কুকুর আমি সিলাইতাছি, হাই মারে।
কারে কোপ দিছে? কে কোপ দিছে?
বাবু। আর কুকুর আমি সিলাই শুরু করলো না। এরপর দিকে এসে আমি সিলান শুরু করলো না, মাসি ডাকতাছি। এবার দুইটা দিয়ে লাগবো দাঁড়ালো এসে গেছে আমার খুব দিত, আমার খুব দিত তো আমি গিয়ে ধরে লাইছি, ধরো না আমার হাত মাত কাইতাছে না। এরপর দিয়া নিজের পর নিজের হাত দিতে শুরু করছে। তো আমরা লোকের একটা, আমরা বাড়ির লোকের সিলানো শুরু লোকের একটা পাতলা মানুষ আছে, আউনে দাউড়া গলার থেকে নিছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.